আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এবার বিএনপি নেতা রুহুল কবির রিজভী খেপে গিয়েছেন, যারা আনুপাতিক হারে নির্বাচন চা এবং যেই দল যত বেশি ভোট পাবে সেই দল তত বেশি আসন পাবে সংসদে, এই কথার বিরোধিতা করতে গিয়ে জনাব রুহুল কবির রিজভী বললেন, ঘোলা পানিতে মাছ শিকার করতেই আনুপাতিক হারে ভোট চায় অনেকে। প্রিয় দর্শক, এখানে যা লিখেছে এই বিষয়ে রিজভী আহমেদ বলেন, জনগণ কি জানে আনুপাতিক হারে ভোট কি জিনিস? জনগণ জানে শুধু ব্যালট পেপারের তার পছন্দের প্রতীকে সিল মারা। আনুপাতিক হারে নির্বাচনের কথা বুঝতেই তো বহুদিন সময় লেগে যাবে জনগণের। মানুষের এটা নিয়ে কোনো ধারণাই তো নাই। হঠাৎ করে এই প্রসঙ্গ নিয়ে আসা মানে হলো, যারা সরাসরি জনগণের ভোটকে ভয় পা, যারা প্রত্যক্ষ ভোটের প্রতিযোগিতায় ভয় পা এবং যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চা, তারাই আনুপাতিক হারে ভোটের কথা বলছেন। জনাব রিজভী সাহেবের এই কথায়, এই বক্তব্যে আপনারা যারা প্রিয় দর্শক আছেন, তারা মন্তব্য লিখবেন, রিজভী সাহেব কতটুকু সঠিক বলেছেন। বিএনপি আনুপাতিক হারে ভোট চায় না, অপরদিকে জামাত সহ আরও কিছু দল আনুপাতিক হারে ভোট চাচ্ছেন। আনুপাতিক হারে ভোট হলে দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে প্রতিনিধিরা সংসদে যেতে পারবে। যেই দলটার কম করে ভোট আছে, সারা বাংলাদেশে আছে, তাদের সকলের ভোট মিলে একটা এমপি অথবা পাঁচটা এমপি, কেউ 10টা এমপি নিয়ে সংসদে যেতে পারবে। আর যদি আনুপাতিক হারে ভোট না হয়, বিএনপি আর জামাত ছাড়া বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল সংসদে আগামী নির্বাচনে যাওয়ার সম্ভাবনা নাই। কারণ আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে যদি ভোটে অংশগ্রহণ করতে সুযোগ দেওয়া না হয়, তাহলে জামাত আর বিএনপি ছাড়া এর আগে আর কোনো দলের প্রতিনিধি সংসদে ছিল না। ইসলামী ঐক্যজোট বা খেলাফতে মজলিস, তারা মিলে হয়তোবা একটা দুইটা সিট এর আগে সংসদে ছিল, কিন্তু একাধিক সিট আর কোনো দলের ছিল না। তাই আনুপাতিক হারে ভোট হলে ইসলামী দলগুলা, সমাজতান্ত্রিক দলগুলা বা ভিপি নূরের মতো যে দল আছে, এরকম যেই অন্যান্য দলগুলা আছে, তা সেই দলগুলা থেকে একজন, দুইজন, পাঁচজন এমপি সংসদে যাওয়ার সুযোগ আছে। সে কারণে এই মডেলটি পৃথিবীর অন্য দেশে থাকলেও বাংলাদেশের এই মডেলটি নতুন হবে। রিজভী সাহেবের কথা সত্যি। আমরা ওই মডেলে যাচ্ছি যে প্রেসিডেন্ট নির্বাচনে যেরকম আমরা আগে প্রেসিডেন্টকে ভোট দিতাম, ওরকমভাবে মার্কাকে মানুষ ভোট দিবে, ব্যক্তিকে নয়। তখন যেই দলের যেই মার্কায় যত বেশি ভোট পড়বে, সেই দলের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নিবে তাদের দলের কোন সিনিয়র ব্যক্তিরা সংসদে যাবে। তাই কেউ যদি 100 আসনের ভোট পায়, তাহলে সে 100 এমপি সংসদে দিবে। কেউ যদি 10টি আসনের ভোট পায় সারা বাংলাদেশ থেকে, তাহলে সে 10 জন এমপি দিতে পারবে সংসদে। এটাই হলো আনুপাতিক হারে নির্বাচনের নিয়মটা। তাই রিজভী সাহেব বলছেন, এই আনুপাতিক হারের নির্বাচনের কথা বলে ঘোলা পানিতে কোনো কোনো রাজনৈতিক দল মাছ শিকার করতে চাচ্ছে। KTV24কে সাবস্ক্রাইব করে ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।